আপনি জনগণের অধিকার নিয়ে সিনেমিনি খেলছে। বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোতে যেভাবে ছাত্ররা তাদের লাল কার্ড দেখিয়ে বিদায় দিয়েছে, আগামী 12 তারিখও ছাত্র জনতা সবাই লাল কার্ড দিয়ে বিদায় দেবে ইনশাআল্লাহ। আমরা সকলেই আগামী bangladesh ইনসাফের bangladesh হিসেবে কাজ করবো ইনশাআল্লাহ। সকলের প্রতি এই উদাত্ত আহ্বান কামনা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী যশোরবাসী, আজকের এই ঐতিহাসিক জনসভায় এ পর্যায়ে বক্তব্য রাখছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যশোর জেলার পূর্ব শাখার সংগ্রামী সভাপতি ছাত্র নেতা আশিকুজ্জামান। বক্তব্য রাখছেন ছাত্র নেতা আশিকুজ্জামান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাণপ্রিয় কাফেলা, গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত ত্রয়োদশ নির্বাচনের আজকের এই সমাবেশে উপস্থিত রয়েছেন গণমানুষের সংগঠন যশোর জেলার সংগ্রামী আমির, শ্রদ্ধেয় শিক্ষক, বিশিষ্ট রাজনীতিবিদ জননেতা অধ্যাপক গোলাম রসুল এবং উপস্থিত রয়েছেন অত্র জেলার সুযোগ্য সেক্রেটারি এবং আমার সামনে উপস্থিত প্রাণপ্রিয় সংগ্রামী যশোরবাসী সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আপনারা লক্ষ্য করেছেন বাংলাদেশের এই ক্রান্তিকাল সময়ে আজ আমরা এখানে উপস্থিত হয়েছি। আজকের এই সমাবেশ প্রমাণ করে আগামীর bangladesh টুপি দাঁড়িয়ে bangladesh। প্রিয় উপস্থিতি, একটি দল আজ আমাদের মৌলিক অধিকার ছাত্র সংসদ নির্বাচন, এই ছাত্র সংসদ নির্বাচন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে অন্যায়ভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। ছাত্র দায়িত্বশীল হিসেবে আমি বলতে চাই, আমাদের মৌলিক অধিকারকে ফিরিয়ে দিতে হবে। তা যদি না দেওয়া হয় তাহলে ছাত্রদেরকে সাথে নিয়ে ক্যাম্পাসগুলোতে দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে ইনশাআল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, একটি বড় দল আজ আমাদেরকে চোখ রাঙানির ভয় দেখাচ্ছে। আপনারা লক্ষ্য করেছেন ইতিমধ্যে যশোর জেলার বিভিন্ন প্রান্তে বড় দলের লোকগুলো Bangladesh জামাত ইসলামীতে যোগ দিয়ে বড় দলকে ছোট দলে রূপান্তরিত করতে তারা বদ্ধপরিকর হয়েছে। সংগ্রামী উপস্থিতি, সর্বশেষ একটি মেসেজ দিয়ে আমি আমার কথা শেষ করতে চাই। বড় দলদেরকে বলতে চাই, আপনারা অবশ্যই অবশ্যই লেখাপড়া করে রাজনীতির খাতায় নাম লিখিয়েছেন। একটা কথা মনে রাখবেন, 0 যোগ 0 ফলাফল শূন্যই হবে ইনশাআল্লাহ। আপনারা রাজনীতির ময়দানে জনগণের কাছে লাট লাট খাবেন ইনশাআল্লাহ। আপনারা যে ফ্যামিলি কার্ডের গল্প শোনাচ্ছেন, এই ফ্যামিলি কার্ড আপনারা দেবেন, এটা আমরা বিশ্বাস করি। তবে এটা বলছেন না এর টাকাগুলো কোথা থেকে আসবে। যে টাকা চাঁদাবাজির থেকে আসবে সেই টাকা জনগণ নেবে না ইনশাআল্লাহ। তাই সবাইকে উদারত আহ্বান জানাবো, আগামীর bangladesh ইসলামের bangladesh গড়ার আহ্বান রেখেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য রাখছেন Bangladesh ইসলামী ছাত্র শিবির যশোর শহর শাখার সংগ্রামী সভাপতি, বিশিষ্ট ছাত্র নেতা জনাব ইব্রাহিম শামীম, ছাত্র নেতা ইব্রাহিম শামীম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী যশোরবাসী, আজকে Bangladesh জামাত ইসলামের উদ্যোগে আয়োজিত আজকের এই নির্বাচনী জনসভায় উপস্থিত যশোর জেলা জামাতের সম্মানিত আমির অধ্যাপক গোলাম রসুল সহ অন্যান্য অতিথিবৃন্দ, আমার সামনে উপস্থিত প্রিয় যশোরবাসী।